এদের বাদ বিসম্বাদ বাবা তার পূর্ব জন্মের ছিল। পূর্ব জন্মের বাদ বিসম্বাদের ফলে তারা কিন্তু ইহ জন্মেও বাদ বিসম্বাদ করে চলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কেননা এই চাঁদ সদাগর পূর্ব জন্মে ছিলেন একজন মুনি, নাম ছিল তার পশুশয়া। বাসকবি পদ্মপুরাণে আছে পশুশয়া।
আচ্ছা,
আরো বাবা পদ্মপুরাণ, শ্রী শ্রী পদ্মপুরাণে আছে হয়তো পশু সখা, এক এক জায়গায় একরকম নাম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই চাঁদ সদাগর পূর্ব জন্মে ছিলেন পশুশয়া নামে এক মুনি।
আচ্ছা,
তিনি বাবা প্রতিদিন তপস্যা করতেন এবং গঙ্গা স্নান করতেন।
কি তপস্যা করছে?
একদিন সেই পশুশয়া মানে গঙ্গা স্নানে গেলেন। গঙ্গা স্নানে যাওয়ার পর হঠাৎ কালবৈশাখী ঝড়ের মধ্যে দুখানি পাখির ছানা সেই গঙ্গার জল দিয়ে ভেসে যাচ্ছিল।
আচ্ছা,
তখন সেই পশুশয়া মানে গঙ্গা স্নান করতে নামতে গিয়ে দেখে আজ পাখির ছানা দুখানি জল দিয়ে ভেসে যাচ্ছে।
কি দেখে? আচ্ছা আচ্ছা।
এই পাখির ছানা দুখানিকে দেখে পশুশয়া মুনির মনে বড় করুণা হলো।
আচ্ছা,
আজ যদি এই পাখির ছানা দুখানিকে আমি রক্ষা না করি তাহলে যে তারা অকালে আজ প্রাণ হারাবে।
না করি,
না না না, আমি এই মুহূর্তে পাখির ছানা দুখানিকে জল থেকে তুলে আমার কুটিরে নিয়ে গিয়ে আমি লালন পালন করব।
আচ্ছা,
এই কথা বলে সেই পশুশয়া মুনি কি করলেন বাবা?
কি করলে?
সেই পাখির ছানা দুখানিকে জল থেকে তুলে তার কুটিরে নিয়ে এলেন এবং ভালোভাবে লালন পালন করতে লাগলেন।
আচ্ছা,
এদিকে পাখির ছানা দুখানি আস্তে আস্তে বড় হলো এবং ডিম পাড়তে শুরু করলো। এদিকে যখন ডিম পাড়তে শুরু করলো, আরেকদিন সেই পশুশয়া মানে গঙ্গা স্নানের জন্য গঙ্গা তীরে গেলেন।
শুরু করলো,
আর এদিক মধ্যে কি হলো জানো বাবা?
কি হলো?
এদিক মধ্যে পদ্মার কালো নাগ এসে পাখির ছানা দুখানি ডিম্বকে ভক্ষণ করলেন।
করলে,
আর তার ভয়ে পাখির ছানা দুখানি সেই মুনির আশ্রম থেকে পালিয়ে গেল। আর এদিকে যখন পশুশয়া মানে গঙ্গা স্নান ত্যাগ করে এবার কুটিরে ফিরে এলেন, সেই পশুশয়া মানে মনে মনে ভাবলেন, আমি যখন অন্যদিন স্নান করে ঘরে ফিরি তখন পাখির ছানাগুলি কিসমিস কিসমিস করে আওয়াজ করে।
ফিরি, আওয়াজ করি।
আজ যখন আমি কুটিরে ফিরে এলাম, আমি তো আমার পাখির ছানার আওয়াজ শুনতে পেলাম না, তবে কোথায় গিয়েছে আমার পাখির ছানা?
আচ্ছা,
এইভাবে খোঁজাখুঁজি করতে লাগলেন। যখন খোঁজাখুঁজি করে পেলেন না, তখন পশু মানে কি করলেন বাবা?
কি করলে?
ধ্যানে বসলেন।
আচ্ছা, কি দেখলে?
ধ্যান যোগে দেখলেন ওই পদ্মার নাগে এসে পাখির ছানা দোকানে গিয়ে ডিম্বকে ভক্ষণ করেছে, আর তার ভয় পাখির ছানা দোকানে তার আশ্রম থেকে পালিয়ে গিয়েছে।
আচ্ছা,
ধ্যান যোগে যখন এই দেখলেন, সেই পশু মানে মনে বড় ব্যথা হলো। আজ কত কষ্ট করে ছোট থেকে আমি লালন পালন করেছি এই পাখির ছানা দুখানিকে, আজ পদ্মার নাগের জন্য আমার পাখির ছানা দুখানি আমার কুটি ছাড়া হয়েছে।
হয়েছে।
যে কুটিরে আমার পাখির ছানা দুখানি নেই, সেই কুটিরে আমি আর থাকতে চাই না। এই মুহূর্তে আমি এই কুটির পরিত্যাগ করব। এই কথা বলে পশু শ্যামণি সেই কুটির ত্যাগ করে আরণ্যক নামে একটি বনে গিয়ে সেখানে প্রতিজ্ঞা করলেন।
আচ্ছা আচ্ছা, কি প্রতিজ্ঞা?
সেখানে প্রতিজ্ঞা করলেন, যে আমি যদি ইহ জন্মে মরে কোন জন্মে জন্ম গ্রহণ করি, ওই চিরকালের জন্য পদ্মার সঙ্গে থাকবে আমার বাদ বিসম্বাদ।
করি আচ্ছা
এই কথা বলে পশু মণি সেখানে প্রাণ ত্যাগ করলেন।
করলেন।
আর এরই মধ্যে চম্পকনগরের অধীশ্বর রাজা কোটেশ্বর, তার ঘরে কোনো সন্তান ছিল না। সেই কোটেশ্বর সর্বদা মা মহামায়ার স্তুতি করতে লাগলেন, হে মা মহামায়া, হে মা যোগমায়া, তুমি আমার স্ত্রীর গর্ভে একটি সন্তান দাও। আমি যে আর প্রজাদের মুখে আটকুড়ো কথা শুনতে চাই না, তুমি আমার স্ত্রীর গর্ভে একটি সন্তান দাও। এইভাবে যখন স্তুতি করতে লাগলেন, মা মহামায়া সন্তুষ্ট হয়ে কোটেশ্বরকে বললে, কোটেশ্বর, আমি তোমার স্তুতিতে সন্তুষ্ট হয়েছি, বলো আমার কাছে তুমি কি বর চাও? তখন রাজা কোটেশ্বর বলল, মা গো, তোমার কাছে আর আমি অন্য কিছু বর চাই না, আমি শুধু একটাই বর চাই, আমার ঘরে যেন একটু পুত্র সন্তান হয়।
আচ্ছা কি বল? আচ্ছা আচ্ছা
এই বর যখন চেয়ে নিলেন, মা মহামায়া বললেন, তথাস্তু, তবে শোন কোটেশ্বর, তোর স্ত্রীর গর্ভে একটি সন্তান হবে, আর তুই তার নাম রাখবি চাঁদ সওদাগর।
বলো। আচ্ছা
আর এদিক মধ্যে যায় আরণ্যম নামে বনে পশু এমনই প্রাণ ত্যাগ করলেন।
করলেন।
সেই পশু এমনের আত্মা কোটেশ্বরের স্ত্রীর গর্ভে এসে স্থিতি নিল, আর সেই চাঁদ সওদাগর রূপে জন্মগ্রহণ করলো।
আচ্ছা
কেননা বাবা, সেই দুখানি পাখি ছাড়া দুখানির জন্য আজ চাঁদ সওদাগরের সঙ্গে মনসার কিন্তু বাদ বিসম্বাদ।
বাদ বিসম্বাদ।
বোঝা গেল বাবা?
হ্যাঁ গুরুদেব কি বলেছে?
তাই তো বাবা কি বলেছে? আহার চাঁদে করিতে আর ওরে দিয়া তারে মা অভিশাপ কি বাহারে, আহারে হায় হায়। আর চাঁদে করিতে আর বাপ দিয়া তারে মা অভিশাপ কি বাহারে, ও কি মাগো মা আর নাগে যদি বাবা থাকে দোষ, ওরে না ভাবি মা অভিদোষ কি বাহারে। আর নাগে যদি বাবা থাকে দোষ, ওরে না ভাবি মা অভিদোষ কি বাহারে। ও কি মাগো মা আর তোমারও মহিমা যত, ওরে আমি আর বলিব তত কি বাহারে।
আর তোমার মহিমা যত ওরে আমি আর বলিব কত বিবাহায়ে আরে বীর কৃষ্ণ ও আরে ওরে বীর কৃষ্ণ নাচে।
ওরে বাতাস কর, বাতাস কর।